আমরা ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া থেকে আসছি। আমাদের আমাদের ইউনিভার্সিটি বড় ভাই সিয়াম মির্জা ভাই কোলন ক্যান্সার আক্রান্ত। ওনার পারিবারিক অবস্থা খুবই খারাপ, ওনার বাবাও সেম কোলন ক্যান্সারে মারা গেছে। তো ওনার পারে চিকিৎসার জন্য চল্লিশ লক্ষ টাকা প্রয়োজন। এই জন্য আমরা যারা সহপাঠী আছে, বন্ধুরা আছে, ছোট ভাইরা আসছি, আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন করছি, করি যতটুকু পারছি ওনাকে সাহায্য করছি। তো আপনারা যদি পারেন অনলাইনের মাধ্যমে, এখানে বিকাশ নাম্বার আছে, আপনারা একটু সাহায্য করার, এটা একটু জুম করে দেখান যতটুকু পারেন। এখানে ব্যাংক অ্যাকাউন্ট আছে, বিকাশ নাম্বার আছে, যোগাযোগ করবেন। আপনারা সত্যতা যাচাই করে তারপরে আপনারা একটু সহযোগিতা হাত বাড়িয়ে দিন। এতটুকুই চাওয়া আমাদেরকে, আপনাদের মাধ্যমে যতটুকু একজন মানুষের জীবন বাঁচুক, একজন মানবতা বাঁচুক।
সালাম ইউনিভার্সিটি কুষ্টিয়া থেকে আসছি। আমাদের সিনিয়র ভাই সিয়াম মির্জা, অ্যাকাউন্টিং মাস্টার্স, উনি কোলন ক্যান্সারে আক্রান্ত। তো ওনার পারিবারিক অবস্থা অনেক খারাপ, ওনার পরিবারের পক্ষে ওনার চিকিৎসার ভার বহন করা সম্ভব নয়। সেই জন্য আমরা ওনাকে যতটুকু পারি সাহায্য করার জন্য ক্যাম্পেইন করতে আসছি। এই যে সিয়াম ভাই, আহ, আপনারা যদি কিছু পারেন আমাদেরকে সাহায্য করবেন। Thank you.